নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আপনাদেরকে বলেছি আমি বীজতলার একটি শেষ পরিচর্যা করতে হবে, অর্থাৎ আমরা রোয়া যে লাগাবো, লাগানোর আগ মুহূর্তে আমরা বীজতলার সামান্য একটুখানি পরিচর্যা করে দেবো। সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের মূল জমিতে ধানের রোয়ার চেহারা ভালো হবে এবং কোনো রকম রোগবালাই থাকবে না এবং ফলনটাও কিন্তু ভালো নিতে পারবো। তার জন্য আমাদেরকে সামান্য একটুখানি পরিচর্যা, একটু ঔষধ স্প্রে করে দিতে হবে এই বীজতলার মধ্যে যখন তোলার কয়েকদিন আগে। তো চলুন দেখে নেই যে আমরা কোন পরিচর্যাটা করবো। তার সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো আমার বীজতলা। এই যে বর্তমানে চেহারাটা দেখতে পারেন, গাছ মোটামুটি হাইট হয়েছে, বীজতলা মোটামুটি হাইট হয়েছে, প্রায় 1 ফিট, কোথাও কোথাও 1.25 ফিট এরকম হয়ে গিয়েছে। তো এখন কথা হলো যে আমরা এই মূল জমিতে নেওয়ার আগে কি পরিচর্যাটা করব। মেনলি আমাদেরকে মাথায় রাখতে হবে, এই সময় যখন আমরা মূল জমিতে নিব, এই সময় কিন্তু এই বীজতলার মধ্যে প্রচুর পরিমাণ মাজরার আক্রমণ লক্ষ্য করা যায়। এই যে দেখুন যে মাজরা কিন্তু ধরেছে, এই যে শুকনো পাতা প্রচুর, মিডলে পাতাটাকে শুকিয়ে দিয়েছে। এই মাজরার আক্রমণ কিন্তু এই সময় প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। তো আমরা এই মাজরা অবস্থায় যদি মেন জমিতে যদি নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু এই মাজরাটাও বীজতলার সাথেই আমাদের মূল জমিতে চলে যাবে এবং পরবর্তীতে ছড়িয়ে যাবে। তো এই জন্য আমরা কি করব, বীজতলাতে একটা স্প্রে করব এবং সেটা আমাদের মূল জমিতে নিয়ে যাওয়ার আগেই। তো আমরা যখন রোয়া গাড়বো তার 5 থেকে 6 দিন বা 7 দিন আগে, বা যদি সম্ভব না হয় একদিন আগে বা দুদিন আগে, অবশ্যই কিন্তু আমরা মাজরা স্প্রেটা করে নেব। যেহেতু বীজতলা একদম নরম থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ডোজ একদম কম দিতে হবে মাজরার যে কোনো ঔষধ। সেক্ষেত্রে এবার যেহেতু আমাদের তাপমাত্রাটা বেশি, এখানে কিন্তু কাটাপ হাইড্রোক্লোরাইড, অর্থাৎ যেটা কৃষি রসায়নের কিটাপ, এটা কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। তো আমি কিন্তু আমার এই জমিটাতে, এই বীজতলাটাতে কিন্তু কিটাপ অলরেডি মেরে দিয়েছি। পারলে সাথে একটু করে একা দিয়ে দেবেন, আরও ভালো রেজাল্ট হবে। তো কৃষক চাষি বন্ধুরা, আমাদের এই মূল জমিতে নেওয়ার আগে অবশ্যই আমরা এই স্প্রেটা করে নিব, যাতে মাজরাটা আমাদের মূল জমিতে গিয়ে অ্যাটাক না করতে পারে। কারণ আমরা মূল জমিতে রোয়া লাগানোর পরে প্রথম কিছুদিন কোনো পরিচর্যা করি না, প্রথম চাপান দেওয়া অবধি আমরা ওকে একদম ফেলে রেখে দেই, যে কারণে কিন্তু আমাদেরকে এই সময় সামান্য স্প্রেটা করে নিতে হবে। যেহেতু বীজতলাগুলো একদম অল্প জায়গাতে হয়, তো সেক্ষেত্রে বেশি একটা জলেরও প্রয়োজন হয় না এবং খুব খাটনিরও ব্যাপার নেই। সামান্য করে আপনারা দিয়ে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো লিটারে হাফ গ্রাম করে যদি দিতে পারেন যথেষ্ট, লিটারে 1 গ্রামও দিতে হবে না, হাফ গ্রাম করে দিয়ে স্প্রে করে দিন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আমার এই যে বীজতলাটা, এখানে মোটামুটি 10 লিটারের মতো জল লাগে, তো আমি কিন্তু মোটামুটি 5 থেকে 6 গ্রাম দিয়েছিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে স্প্রেটা যদি করে দেন, সাথে যদি একটু করে এক্কা দিয়ে দেন, শোষকের সমস্যা চলে যাবে এবং বীজতলাগুলো খুব সুন্দর হবে। তো আমাদের এদিকে বৃষ্টি নেই, আমরা সবাই মেশিন দিয়ে মোটর দিয়ে রোয়া লাগিয়েছি, তো প্রতিদিনই জল চলছে। গতকালকে এই রাত্রে সামান্য একটুখানি বৃষ্টি হয়েছিল, মানে মাটিতে রস হয়েছে, কিন্তু জল বাজার মতো বৃষ্টি কিন্তু এখন অবধি হয়নি। তো মেন যেটা অর্ধেকটা বীজতলা চলে গিয়েছে, 1.5 বিঘার মতো লাগানো শেষ, এবং এই অর্ধেকটা রয়েছে। এটা দিয়ে যে নদীর চরে যে জমিগুলো আছে একটু বালু টাইপের, একটু লেটে লাগাতে হয়, সেটা লাগাবো। তো এগুলোতে কিন্তু অবশ্যই এই সময় মাজরা ওষুধ দিয়ে রাখবেন। এবং এই সময় দেখবেন যে যদিও আমার জমিতে নেই, বীজতলার মধ্যে কিন্তু অনেক সময় দেখবেন যে ধসা জাতীয় অনেক রোগ প্রকাশ পায়। সে মানে খোলা পচার মতো জায়গায় জায়গায় পুড়ে যায়, জায়গায় জায়গায় একদম হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, অনেক ধরনের, মানে বেশিরভাগটাই ছত্রাকজনিত রোগ, অতিরিক্ত হিটের জন্য কিছুটা হয়, কিছুটা বৃষ্টির জন্য জল বসে যাওয়ার জন্য হয়। তো এই নানান সমস্যার জন্য কিন্তু আপনারা অবশ্যই একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। সেক্ষেত্রে ক্রিটাপের সাথে একসাথে মিশিয়ে ব্যবহার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফাঙ্গিসাইড আপনাদের কাছে অনেক কিছুই আছে। তো আমি আপনাদেরকে বলবো এক্ষেত্রে কিন্তু ট্রাইসাইক্লাজল বা হেক্সাকোনাজল এগুলো ভালো রেজাল্ট দেয় ধানের ক্ষেত্রে। তো এগুলো যে কোনো একটি মানে ট্রাইসাইক্লাজল বা হেক্সাকোনাজল বা টেবুকোনাজল এই ধরনের ফাঙ্গিসাইডগুলোর সাথে আপনারা মেশাবেন ভ্যালিডামাইসিন অথবা স্ট্রেপ্টোমাইসিন অথবা প্ল্যান্টোমাইসিন, অর্থাৎ মাইসিন গ্রুপের যে কোনো একটি ঔষধ মিশিয়ে আপনারা যদি স্প্রে করে দেন তবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এক্ষেত্রে আপনারা ট্রাইসাইক্লাজল নিতে পারেন, তার সাথে ভ্যালিডামাইসিন সামান্য করে দিয়ে দিবেন এবং কিটাপ, এই তিনটে একসাথে মিশিয়ে স্প্রে করে দিন। একটা স্প্রেতে আপনার বিছুন একদম ঝকঝকে চকচকে থাকবে, কোনো রকম রোগ পোকা কিচ্ছু আসতে পারবে না। এরপরে যখন এই বীজতলাটাকে তুলে নিয়ে মূল জমিতে নিয়ে যাবেন তখন কিন্তু এটা যাওয়ার সাথ সাথ ভালো রকম রেজাল্ট দেওয়া শুরু করবে, সুন্দর গ্রোথ হবে, কোনো রকম রোগ পোকা কিচ্ছু থাকবে না। প্রথম দিকেই গাছের গ্রেট আপটাই আলাদা হবে। তো ভালো ফলনের জন্য কিন্তু আমাদেরকে প্রথম থেকেই রোগমুক্ত বীজতলা মূল জমিতে আমরা যদি নিয়ে যেতে পারি সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট যে ভিডিওগুলো হবে আমন ধানের সেগুলোতে। আমার কিন্তু অলরেডি রোয়া লাগানো শেষ, আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পরিচর্যা ভিডিও এই চ্যানেলে খুব শীঘ্রই চলে আসতেছে।